সম্মানিত দর্শক, পর্যটনের দশ দিগন্ত অনুষ্ঠানে বরাবরের মতোই আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আবু রায়হান সুমন। আপনারা অলরেডি স্ক্রিনে যাকে দেখছেন তিনি একজন প্রখর মিডিয়া ব্যক্তিত্ব এবং একই সাথে শখের পর্যটক। আজকে আমাদের অনুরোধে উনি স্টুডিওতে এসেছেন। আমরা ওনার সাথে কথা বলতে চেয়েছি বাংলাদেশের পর্যটন নিয়ে। উনি একে একে বাংলাদেশের চৌষট্টিটি ডিস্ট্রিক্ট একাধিকবার ভ্রমণ করেছেন, কখনো ব্যক্তিগত কাজে, কখনো চাকরির সূত্রে, কখনো শখের বশে। তো উনি যেহেতু বাংলাদেশের অলমোস্ট অলমোস্ট না, উনি আসলে চৌষট্টিটা ডিস্ট্রিক্টেই ঘুরেছেন। তো আমরা বাংলাদেশের ডোমেস্টিক ট্যুরের বিষয়ে ওনার সাথে আজকে আমরা কথা বলবো। আপনারা জানেন বাংলাদেশ ছোট্ট একটা দেশ, এইখানে জনগণও অনেক বেশি, আর জনগণের তো একটা বিরাট একটা অংশ পর্যটক। তো আমাদের পর্যটন গন্তব্যগুলোতে বেশিরভাগ সময়ই যেটা শোনা যায় সেটা হচ্ছে অতিরিক্ত পর্যটকের ভারে নষ্ট হচ্ছে পরিবেশ। এখন কথা হলো যে আমাদের পর্যটন তো আমরা আমাদের দেশের জনগণকে কি বঞ্চিত করব, নাকি সেখানে ঘুরতে দিব, নাকি পরিবেশটাই নষ্ট করে ফেলবো? পরিবেশ রক্ষা করে কিভাবে পর্যটন করা যায়, এই সমস্ত বিষয় আশয় নিয়ে আজকে আমরা মূলত কথা বলবো। আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন তৌফিক আহমেদ ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনাকে অনেক ধন্যবাদ আমাকে এই পর্যটনের দশ দিগন্ত অনুষ্ঠানে আমন্ত্রণ জানাবার জন্য। আর
আপনার ব্যস্ত সময়ের মাঝে আমাদেরকে সময় দিয়েছেন, আমাদেরও কৃতজ্ঞতা জানবেন। তো আপনি তো বাংলাদেশের প্রায় প্রত্যেকটা ডিস্ট্রিক্ট, আমি কি প্রায় বলাটা ঠিক হলো?
ঠিকই আছে, মানে
আচ্ছা, তো প্রায় প্রত্যেকটা ডিস্ট্রিক্ট আপনি ঘুরে দেখেছেন। তো এখন হচ্ছে আমাদের পর্যটন সংশ্লিষ্ট ব্যক্তিবর্গগণ অনেক সময়ই বলেন যে বাংলাদেশ হচ্ছে যে অতিরিক্ত পর্যটকের ভারে পর্যটন গন্তব্যগুলো নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের জনগণকে কি আমরা বঞ্চিত করব, সেখানে যেতে দিব না কি করব? এই বিষয়ে আপনার মন্তব্যটা জানতে চাই।
আপনাকে ধন্যবাদ চমৎকার একটি প্রশ্ন করবার জন্যে। এই প্রশ্নটি একসময় আমারও ছিল, কিন্তু এর মধ্যে একটা ডিলেমা আছে।
আচ্ছা,
সেটা হলো যে একদিকে আমরা যারা পর্যটন নিয়ে কাজ করছি, ট্যুরিজম বিজনেসের সাথে জড়িত আছি, তারা বেশিরভাগ ক্ষেত্রে আমরা বলে থাকি যে কিভাবে বাইরের দেশের উন্নত দেশের পর্যটকদেরকে আমাদের দেশে আমরা আমন্ত্রণ জানাবো বা আকৃষ্ট করবো এবং তারা আসবে, আমাদের বৈদেশিক মুদ্রা অর্জন হবে, আয় হবে, দেশ লাভবান হবে, অন্যান্য দেশের তুলনা করে আমরা বলি।
হুম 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 মুদ্রা অর্জন হবে।
পাশাপাশি আবার এই বিষয়টিও ভাববার বিষয় যে যেখানে আমাদের দেশীয় পর্যটকের কারণেই যেখানে সংকুলন হচ্ছে না বলে বলছেন, বিষয়টি আসলে ওরকম না।
হুম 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 হুম
মানে আমাদের এই অঞ্চলে, অর্থাৎ আমাদের এই পর্যটক অঞ্চলগুলোকে যেভাবে ভাগ করা হয়েছে, কিছু আছে
জি হুম হুম
পিকনিক স্পট বেস, কিছু আছে সমুদ্র সৈকত ভিত্তিক, কিছু আছে পাহাড়ি অঞ্চল।
হুম হুম
তো এই অঞ্চলগুলোতে মূলত যেগুলো সমুদ্র সৈকত বা পাহাড়ি অঞ্চল, সাজেক বা বান্দরবান, খাগড়াছড়ি, অন্যান্য যেসব পাহাড়ি অঞ্চল আমাদের দেশে আছে, সেখানে এক ধরনের ট্যুরিজম গড়ে উঠেছে।
হুম
সেখানে শুধুমাত্র পিকনিক করার উদ্দেশ্যেই মানুষ যায় না। অ্যাট the same Cox's Bazar বা কুয়াকাটা বা অন্যান্য যে বিচগুলো আমাদের আছে, এখন যেমন টেকনাফের অঞ্চলেও মানুষ ভ্রমণ করে থাকে এবং এর বাইরে সেন্ট মার্টিনের বিষয়টিও আছে।
হুম হুম
এই অঞ্চলগুলোকে আরেকভাবে ভাগ করা হয়। আর সমতল ভূমির মধ্যে সাধারণ পিকনিক স্পট হিসেবে অথবা পার্ক, ইকো পার্ক হিসেবে যেগুলোকে ট্রিট করা হয় সেগুলো কিছু আছে।
হুম
সাধারণত এই দেশে এই শীতকালীন সময়ে পিকনিকের একটা প্রাদুর্ভাব আছে আগে থেকেই।
হুম জি।
এই সময়টাতে অ্যাট এ টাইম বন্ধের দিনগুলোতে মানে বিভিন্ন ক্লাব বা কোনো শিক্ষা প্রতিষ্ঠান অথবা কোনো অঞ্চল ভিত্তিক কোনো নানান রকমের আছে, তারা পিকনিকে অ্যাট এ টাইম ঢুকে যায়।
হুম অনেক সংগঠন আঞ্চলিক এরকম আছে। হুম হুম
ফলে দেখা যায় যে ট্যুরিস্ট ট্যুরিজম এরিয়া পাশাপাশি আবার মানে পার্কের মতো যে ব্যাপারগুলো আছে বা রিসোর্ট যেগুলো ব্যাপারগুলো আছে, সেখানে একটা হঠাৎ করে মানুষের চাপ পড়ে যায়। এইটা ধরেন এই ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত একটা ব্যাপার দেখা যায়, মোটামুটি তিন মাস।
মোটামুটি তিন মাস।
কিন্তু অন্যান্য সময়ে যারা ভ্রমণ করেন তারা কিন্তু পর্যটক, তারা কেউ শখের, কেউ দেশের বাইরের এবং দেশের শৌখিন এবং খুবই মানে যাদের দেশের ভ্রমণের প্রতি এক ধরনের আকর্ষণ আছে তারা, ভ্রমণ পিয়াসী যাদেরকে বলা হয়ে থাকে তারা।
হুম
প্রশ্ন করেছিলেন যে আমাদের সেখানে মানে মানুষের আধিক্যের কারণে, পর্যটকদের বেশি ভিড়ের কারণে সেখানে জায়গার সংকুলন একটা ব্যাপার হয়ে দাঁড়ায়।
হুম
আরেকটা ব্যাপার হয় যে পরিবেশের কিছু বিষয়, পরিবেশ।
হুম হুম আমি এই প্রশ্নের মাঝখানে আরও একটু জিনিস ইনক্লুড করি, সেটা হচ্ছে মানে আমরা হচ্ছে ইনবাউন্ড, মানে বিদেশ থেকেও পর্যটক আনতে চাই, আবার দেশের পর্যটকদেরকেই অ্যাকোমোডেট করতে পারছি না।
জি জি আর চাই পাচ্ছি না, রাইট।
তো এইটা তো এই একটা বিপরীতমুখী হয়ে যায়। তো এই জায়গা থেকে আপনার মন্তব্য মূল্যায়ন।
তো সেখানে বলবো, তো যেহেতু আমাদের এখানে তিন মাসের যে বিষয়টি বললাম, এর বাইরে সারা বছর অতটা ভিড় বাট্টা থাকে না।
জি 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 থাকে না, রাইট।
সেই সময়গুলোতে যদি আমি বিজেটি বিদেশি পর্যটকদেরকে আকৃষ্ট করতে চাই বা আনতে চাই, সেক্ষেত্রে শুধুমাত্র এই পিকনিক স্পট বেস অথবা পার্টিকুলার যে কটা স্পট আছে আমাদের সেন্ট মার্টিন, কক্সবাজার, কুয়াকাটা বা বান্দরবান এলাকা অথবা রাঙামাটি এলাকা, পাহাড়ি অঞ্চল, এইগুলোকে বেস করে আমরা যদি চিন্তা করি, সেখানে কিছু সমস্যা তো অবশ্যই আছে।
হুম হুম জি হুম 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 জি হুম
এর বাইরে আমরা ভাবি না। অর্থাৎ আমাদের দেশটা যে এত সম্পদে পরিপূর্ণ, ইভেন পর্যটন সম্পদে পরিপূর্ণ, সেটা আমরা ওভাবে ভাবি না।
হুম মানে পর্যটন সম্পদে পরিপূর্ণ। হুম হুম
এখনো আমাদের এমন অনেক জায়গা, অনেক স্পট আছে যেগুলো অরক্ষিত বা পর্যটন উপযোগী আমরা করি নাই, কিন্তু করলেই যদি কোনো সরকার বা যারা নীতি নির্ধারক মহল, যারা এগুলোর সাথে যুক্ত আছেন, এই বিষয়গুলো যাদের অধীনে, তারা যদি চিন্তা করেন যে আমরা আমাদের এই ট্যুরিজম এরিয়াগুলোকে আরও বাড়াবো, সেই ক্ষেত্রে যে আমাদের যে আরও অন্য সেন্ট মার্টিনের মতো আরও বেশ কিছু দ্বীপ আছে, আমাদের আছে সোনাদিয়া, তারপরে হাতিয়া, মহেশখালী, চর কুকরিমুকরি, তারপরে আপনার নিঝুম দ্বীপ আছে, এরকম বেশ বিচ্ছিন্ন কিছু দ্বীপ আছে, অনেক অনেকগুলো আছে ছোটোখাটো।
হুম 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 জি, হুম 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 নিঝুম দ্বীপ আছে, হুম, আরও অনেক আছে আর কি। হ্যাঁ,
ইভেন পাহাড়ি অঞ্চলকেও আমরা শুধুমাত্র কথা বললেই শুধু বোধহয় রাঙামাটি বুঝি, ঝুলন্ত ব্রিজ আর হলো সাজেক, এর বাইরে আমরা ভাবি না
হুম ও বান্দরবানের একটু ইয়ে পর্যন্ত যায় আর কি, মানে নীলগিরি,
এই পর্যন্ত। এর বাইরেও যে আরও চমৎকার এরিয়া আছে, এর তাছাড়া যে হাওর অঞ্চল কিছু আছে, এটাও একটা পার্ট বাংলাদেশের সিলেট অঞ্চল, বিশেষ করে নেত্রকোনা, সিলেট এবং এই সুনামগঞ্জ এই অঞ্চলগুলোতে, কিশোরগঞ্জেরও কিছু হাওরের পার্ট আছে।
কিশোরগঞ্জেরও একটা অংশ।
তো এই দিকগুলোকে যদি সুষ্ঠু সুন্দর পরিকল্পনার মাধ্যমে যে কিভাবে আমরা সরি দেশীয় পর্যটকদের তাদের পিকনিক বেজ প্রোগ্রামগুলো করার জন্য এক ধরনের ফ্যাসিলিটিস তৈরি করে দেওয়া, যাতে তারা আকর্ষণ বোধ করে যে এখানে পিকনিক করার জন্যই ভালো, বা ছোটোখাটো ট্যুর মানে টিম করে আমরা যারা গ্রুপ ট্যুরে যাই সেগুলো করা।
হুম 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 হুম
বিদেশিরা তো কখনো গ্রুপ ট্যুরে আসে না, রেয়ার হতে পারে দু একটা এক্সেপশনাল, তারা বিচ্ছিন্নভাবেই আসবে, হ্যাঁ ইন্ডিভিজুয়াল বা ফ্যামিলি বা
না, মানে তারা আসে কিন্তু এই যে এইরকম আসে, হ্যাঁ, মানে একটা প্যাকেজের সাথে আসে, একটা নির্দিষ্টই একটা আইটিনারি ফলো করে যায়, আমাদের পিকনিকের মতো ওরকম গণহারে ইয়ে না।
ওইরকম না। তাহলে তাদের জন্য যদি আমরা ফর the long term এটা করতে চাই, বা আমরা অরিজিনালি আমাদের এই পর্যটন ব্যবসাটাকে, পর্যটন শিল্পটাকে যে আমাদের একটা কাঙ্ক্ষিত একটা জায়গা নেওয়ার যে স্বপ্ন যারা দেখেন, বারবার তারা বলে আসেন, তাদের বিভিন্ন লেখায় আছে, বিভিন্ন প্রস্তাবনায় আছে, সেইভাবে যদি আমরা করতে চাই তাহলে অবশ্যই সেখানকার আমাদের কতগুলো দিক দেখতে হবে।
হুম জি জি হুম হুম
একটা হলো আমাদের যাতায়াতের সহজ একটা, হ্যাঁ, গমনাগমন যে বিষয়টা, নিরাপত্তার বিষয়টি থাকে সর্বাগ্রে।
হুম ট্রান্সপোর্ট সিস্টেমটা,
তারপরে সেখানে অ্যাকোমোডেশনের যে ব্যবস্থাগুলো, অর্থাৎ হোটেল, রিসোর্ট বা এই জাতীয় যে ব্যাপারগুলো, এবং সেখানে অবস্থানকালীন সময় তার নিত্য নৈমিত্তিক প্রয়োজনীয় কেনাকাটা বা খাবার দাবার এই ব্যাপারগুলোর যাতে নিশ্চয়তা থাকে, এইটা যদি হয় তারা আকৃষ্ট হবে।
মানে খাবার দাবার বা এটা। হ্যাঁ, হুম
এবং অন্যান্য দেশের, উন্নত দেশের বা ট্যুরিজম কান্ট্রিগুলো যেগুলো আছে, বিশেষ করে বিশ্বে খ্যাতনামা, তারা যে ফ্যাসিলিটিসগুলো দেয়, এখন আমি কোনো আমাদের দেশের প্রেক্ষাপটে আমাদের আইন কানুন, আমাদের সংস্কৃতি, এগুলোকে বেস করেই তাদের জন্য অবশ্য একটু ডিফারেন্টভাবে আমাদের ভাবতে হবে, হওয়া উচিত।
হ্যাঁ, মানে ফরেনারদের জন্য আপনি মানে আমাদের দেশের ভিতরে আলাদা।
ফরেনারদের কথা বলছি, অবশ্যই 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 অবশ্যই, কারণ তার একটা এক ধরনের বিশেষ চাহিদা থাকতে পারে
ওকে ওকে, হুম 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 মানে তারা আমাদের মতো যেহেতু গণট্যুরিজমে অভ্যস্ত না, তারা এত মানুষের ভিতরে আসবেও না, তারা আরো ডিস্টার্ব ফিল করবে অ্যাকচুয়ালি।
না, রাইট।
জি বলুন।
তো সেদিক থেকে সেই দিকটাও দেখতে হবে। পাশাপাশি যেগুলো বললাম যে নির্ধারিতভাবে একটা জায়গায় তারা এসেছিল, অনেকে আছে যে এক জায়গায় দুইবার তিনবার কেউ যেতে চায় না, তাহলে তার জন্য আরও জায়গা উন্মুক্ত করতে হবে।
হুম হুম হুম
এই যে কিছুক্ষণ আগে আরও যে কিছু দ্বীপপুঞ্জ আছে বিভিন্ন রকমের, এই যে হাতিয়া, সন্দ্বীপ, মহেশখালী, সোনাদিয়া বা ভোলা অঞ্চল অনেকগুলো আছে, চরফ্যাশন বা নোয়াখালী অঞ্চলে যেগুলো আছে, এই সব কিছু মিলিয়েই এগুলোকেও যাতে ইজিলি তারা গোয়িং করতে, মানে সেখানে যেতে পারে, অ্যাক্সেস করতে পারে এবং সেখান থেকে সুন্দরভাবে ব্যাক করতে পারে, এবং যে ফ্যাসিলিটিসগুলোর কথা বলা হলো যে এইটুকু দেওয়া।
হুম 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 চর কুকরি মুকরি ভোলা অঞ্চলেও অনেক আছে আর কি। বরিশাল ভোলা অনেক আছে, অনেক আছে। হুম হুম অ্যাক্সেস করতে পারে, ফিরে আসতে পারে। হুম
পাশাপাশি সেখানে যে আবার শুধু তাদের উপরে নির্ভর করেই চলবে এমন না, দেশীয় লোকজন তো যাবেই। তো দেশীয় লোকজন গেলেই সবসময় দেখা যায় যে আমাদের সচেতনতার জায়গা থেকে পরিবেশের বিষয়টি গুরুত্বের সাথে আসে।
হুম হুম আসে,
তো সেদিক থেকে পরিবেশ বজায় রাখার জন্য, পরিবেশটা ঠিক রাখার জন্য, পরিচ্ছন্ন রাখার জন্য, এবং আমার যে ইকোসিস্টেম আছে, আমাদের বায়োডাইভার্সিটি আছে, ওখানে আমার জীববৈচিত্র্যের কোনো ক্ষতি হয় কিনা সামগ্রিকভাবে দেখে শুনে বুঝে সেরকম একটা ব্যবস্থা করে দেওয়া।
হুম
যেমন ধরেন সাফারি পার্কগুলোতে অনেকেই ভ্রমণের জন্য সাফারি পার্কেও যায়, সেখানে কিন্তু একটা সুন্দর সিস্টেম আছে।
হুম হুম
এইটা যদি আমরা মেনটেন করতে পারি তাহলে কেন পারবো না আমি যে অন্যান্য ট্যুরিস্ট এরিয়া, ট্যুরিজম এরিয়াগুলোতে সেই ব্যবস্থাটা করতে?
হুম হুম। আচ্ছা, সাফারি পার্ক বিষয়ে আমাকে আমি একটু বলি।
জি জি
সেটা হচ্ছে যে থাইল্যান্ডের সাফারি পার্কে গিয়ে মানুষ বাঘের লেজ দিয়ে কান চুলকাইতেছে, বাঘকে ফিডারে দুধ খাওয়াচ্ছে, আর আমাদের সাফারি পার্কে বাঘের চেহারা দেখে মনে হয় যে সে কিছুই খায় না, দাঁড়াতে পারে না, এরকম একটা দুর্বল অবস্থা।
হ্যাঁ,
তার মানে আমাদের সাফারি পার্কগুলো তো আসলে ভালো অবস্থায় নাই, তারা তো নিজেরাই রুগ্ন, পর্যটক কি আকর্ষণ করবে?
না, এটা যখন কথা হচ্ছে তখন হলো গঠনমূলক ভাবনাটা হলো এটাই যে আমরা যে অবস্থা আছে অবস্থা চাই না দেখতে।
হুম চাই না, রাইট, অবস্থার উন্নতি চাই।
আমরা যেহেতু এখানে চাচ্ছি যে পর্যটকরা আকৃষ্ট হবে, যেমন আমাদের চিড়িয়াখানাও দুর্বল অবস্থা, এটা আমরাও জানি।
হুম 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 মানে ঢাকার ভিতরে মানুষের জন্য।
মানে এমনিতে লোকাল ভ্রমণের জন্য যে জায়গাগুলো মানুষ বিনোদন পার্ক হিসেবে যেগুলো পরিচিত সেখানেও সমস্যা।
হুম
আবার ধরেন এইটা মাথায় আনা হয় না, সেটা হলো যে উন্নত দেশের সাথে কম্পেয়ার করলে পরে তাদের পার্কগুলো, তাদের ফুলের সজ্জা, তাদের বাগান করাটা, তাদের গাছের যে ডিজাইন করে এক ধরনের দেখবেন।
হুম হুম রাইট। হুম, বা হাঁটতেও সুন্দর লাগে। হুম
আমরা যে কিছু কিছু গাছ আমাদের দেশে ওই আপনার এয়ারপোর্ট এলাকায় লাগানো হয়েছিল কোনো এক সময়, বা কোনো কোনো জায়গায়, অথবা কিছু শৌখিন মানুষ বিদেশ থেকে এনে নিজের বাড়িতে বাগান করে, সেখানে দেখা যায় যে বিদেশি অনেক সৌন্দর্যবর্ধক গাছ বৃক্ষ তারা রোপণ করে লাগায়।
হুম হুম হুম
পার্কে তো এই সুযোগটা আরো বেশি। ইভেন আমাদের এই গবেষণাই নাই যে আমাদের দেশীয় গাছগাছরা দিয়েই আরো সুন্দর করে সেটাকে আরো আকর্ষণীয় ডিজাইন করা যায় কিনা, সাজানো যায় কিনা।
হুম সাজানো যায়।
ইচ্ছা করলে করা যায় না এমন না, এখন তো অনেক কিছু হয়েছে, অনেক কিছু হচ্ছে, চাইলে আমরা পারি।
হুম
আপনি প্রিভিয়াসলি যদি আপনি ফিফটিন বা টোয়েন্টি ইয়ার্স বা twenty five years thirty years আগের বাংলাদেশ, এখন বাংলাদেশ অবশ্যই চেঞ্জ হয়েছে। সেটা কেন হয়েছে, কিভাবে হয়েছে, সেটা মানুষের পরিবর্তন হয়েছে, সেটা বড় আলাপের বিষয় এবং হবেই, এটা এটা কন্টিনিউয়াস প্রসেস, দিন যাবে আর হবেই।
হুম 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 সেটা অন্য অনেক বড় আলাপের ব্যাপার এখন। হুম, হবে, দিন যাবে সামনে আগাবে।
কারণ মানুষ অর্থনৈতিকভাবে কিছুটা হয়তো স্টাবল হয়েছে, যতটা অর্থনৈতিক শক্তিশালী হবে মানুষ তত আরও সৌন্দর্যের প্রতিও আকর্ষণ বাড়ে বা আগ্রহী হয়ে ওঠে মানুষ।
হুম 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 আকর্ষণ বাড়বে। হুম হুম
তো তেমনিভাবে সেগুলোকে ওইভাবে আকর্ষণীয় করা, যে মানুষ যেন যে ভিড়ের বাট্টার কথা বললেন, কেন কোথাও কোথাও ভিড় বেশি হয়, যে নির্ধারিতভাবে সবারই একটা টার্গেট থাকে, এইটার চাইতে ওই জায়গাটা ভালো, ওই জায়গাটায় আমরা যাব, সেখানে যাব, হ্যাঁ সবচাইতে ভালোটাতে যাব।
হুম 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 তার মানে সেখানে যাব, সবচেয়ে ভালোটাতে যাব।
তো এরকম আমার যে সম্পদগুলো যেগুলো বললাম, যে এরিয়াগুলো আছে, সেগুলোকেও যদি আমি ওই সম্পদে পরিণত করি, সৌন্দর্যের সৃষ্টি করি, কম্পিটিশন থাকতে হবে যে এটার চাইতে এটা আকর্ষণীয় করব।
হুম হুম মানে এটা আরো ভালো করব, তার মানে এখানকার লোড কিছু ওখানে শেড হয়ে যাবে।
যেমন মানুষের কিরকম মানুষের কিরকম ট্রেন্ড দেখেন, একসময় বলতো যে ওই স্বপ্নপুরী নামে দিনাজপুরে একটা পার্ক হয়েছিল, একটাই ছিল, দূর দূরান্ত থেকে মানুষ আসতো, এখনো যায়।
হ্যাঁ। হুম, দিনাজপুরে স্বপ্নপুরে। হুম হুম
এইটাকে বেস করে সারা বাংলাদেশে কোনো একটা জেলা দেখাতে পারবেন না যেখানে এখন এরকম পার্ক, কৃত্রিম পার্ক গড়ে না উঠেছে।
হুম হুম
ইভেন উপজেলা পর্যায়েও আছে। এবং অনেকে এটা আরও নেচারকে বেশি গ্রামীণ মুখ করার জন্য, মানে যাতে মানুষ প্রকৃতির কাছাকাছি যেতে পারে, এই জন্যে উপজেলা লেভেলে বেশি চিন্তা করে বেশি এখন মানুষ। ঠিক সেই পয়েন্ট অফ ভিউ থেকে যেমন যে যেটা বলছিলাম যে আরো নতুন নতুন কিছু করা যায় কিনা, মেবি নো, মানে আপনি জেনে থাকবেন যে টেকনাফ অঞ্চলে একটা সাবরাং একটা প্রজেক্ট প্রকল্প নিয়েছে, যে ট্যুরিজম প্রকল্প, যেখানে নয়শো আশি একরের মতো মোরললেস এরকম একটা জায়গা নিয়ে তারা বড় আকারে সেখানে থাইল্যান্ডের সাথে এক ধরনের আলোচনা হয়েছিল করার একটা প্ল্যান প্ল্যান বোধহয় অলরেডি হয়েও গিয়েছে বা ওখানে তারা কাজও শুরু করেছিল বা করছে, করবে।
হুম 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 সাবরাং প্রকল্পের কথা। হুম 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 হ্যাঁ, ওটা একটা ট্যুরিস্ট জোন করার কথা ফরেনারদের জন্য একটা স্পেশাল। কাজও কিছু কাজও চলছে।
নাফ নদীর সাথে সংযুক্ত করে যে নাফ ট্যুরিজম নামে আরেকটা করার চিন্তা ভাবনা তারা করেছিল, বা এদিকে যেটা সোনাদিয়া এখানে করা যায় কিনা, এরকমও করেছে। তো এগুলো শুধু যদি মুখের ভাষায় থেকে যায়, কাগজে কলমে থেকে যায়, প্ল্যানের মধ্যে থেকে যায়, তাহলে হবে না, এগুলোকে হাত দিতে হবে।
হবে না।
এখন আরও সুযোগ আছে যে এখন নতুনভাবে বাংলাদেশকে গড়ে তোলার একটা স্বপ্নে বিভোর আমরা বা দেশের মানুষ।
হুম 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 রাইট।
এখন তারা যদি চিন্তা করে যে আমরা এই জায়গাগুলো যেগুলো হয়তো অন্য কোনো জটিলতায় আটকে থাকার একটা সম্ভাবনা ছিল বা তসরুফের একটা বিষয় থাকতো, সেটা তো এখন থাকবে না।
হুম
স্বচ্ছতার ভিত্তিতে সব কিছু হবে, মানুষ অবাধে যাতায়াত করবে, মানুষ অবাধে এগুলো করতে থাকবে। তো এই অবস্থা যদি হয় তাহলে দেশীয় যোগান দেওয়ার পরেও, মানে আমাদের ট্যুরিস্ট যারা আছে অ্যাকোমোডেট করার পরেও বিদেশিরা আকৃষ্ট হবে এবং তারা ঘন ঘন আসবে।
হুম হুম ট্যুরিস্টকে অ্যাকোমোডেট করার পরেও
এবং বলা হচ্ছে যে উইদিন টেন ইয়ার্স বাংলাদেশ একটা আকর্ষণীয় জায়গা হবে বিশ্বের মানুষের কাছে। পার্শ্ববর্তী দেশ যারা আছে তারাও মানে এদিকের প্রতি আকৃষ্ট হচ্ছে এবং আসবে।
হুম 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 হ্যাঁ, বাংলাদেশকে তো ধরে হুম
এটা খুবই মানে বিশেষ করে যারা এই ট্যুরিজম শিল্পের সাথে আছেন, পর্যটন শিল্পের সাথে আছেন, তারা খুবই আশাবাদী এ বিষয়ে, যে তারা স্বপ্ন দেখেন অনেক দিন থেকেই, স্বপ্নের বাস্তবায়ন তো একদিন একদিন হয়, এটা খুব স্বাভাবিক বিষয়।
হবেই ইনশাল্লাহ।
তো সেদিক থেকে শুধু এইটাকে বেস করেই যদি বড় একটা কিছু হয়ে যায়, এবং মেবি জেনে থাকবেন যে এটা কক্সবাজার থেকেও বিরাশি কিলোমিটার দূরত্বে আছে। তাহলে আমরা একটা জায়গায় ছিলাম, আগে ছিলাম কক্সবাজার, চিটাগং, পতেঙ্গা, এইটুকু জায়গা, হ্যাঁ।
পতেঙ্গা পতেঙ্গা দিয়ে মোটামুটি শুরু আমাদের বলতে পারি।
এরপরে কক্সবাজারে, কক্সবাজার থেকে মেরিন ড্রাইভ ধরে এখন টেকনাফে হয়েছে, টেকনাফ থেকে সেই আরো সাবরাং যদি হয়,
হুম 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 সাবরাং নয় কিলোমিটার বা আট কিলোমিটার বোধহয় এরকম একটা দূরত্ব আছে।
এই এটা বলা হচ্ছে যে বিরাশি কিলোমিটার দূরে কক্সবাজার থেকে, সরি।
না, এটা কক্সবাজার থেকে বিরাশি কিলোমিটার। হুম হুম হুম
তো এই যদি করি আমরা, পাশাপাশি যখনই আমরা চিন্তা করব যে একটা কিছু করলে তার সাইড এফেক্ট আছে, তো প্রথম সাইড এফেক্টটা হলো পরিবেশ নিয়ে প্রশ্ন, পরিবেশবাদীদের এই বিষয়টা কনসার্ন থাকে।
হুম হুম হুম
পাশাপাশি আমরা কেন ভাববো না, বা দেশের তো একটা রাষ্ট্রের পরিবেশ মন্ত্রণালয় থাকে, আর আমরা ব্যক্তিগতভাবে সচেতন যারা, প্রায় অলমোস্ট সবাই, মানে গ্রামের একটা কৃষকও বোঝে, যদি পরিবেশে না বুঝতো তাহলে তার জমি পরিষ্কার করতো না সে।
হুম
জমি কখন পরিষ্কার করতে হবে, আল বাতর ঠিক করে দিতে হবে, এরকম বা বাড়ির আশপাশ পরিষ্কার রাখতে হবে, কিভাবে গাছ লাগাতে হয় এটা জানে সে।
হ্যাঁ হ্যাঁ, বাড়ির আশপাশও তো সব। হুম হ্যাঁ, দেখা যায় তার হয়তো বাড়ির আশপাশে একটা ফুলের গাছ লেগে লাগায় রাখে, ফলের গাছ লাগায় রাখে।
কিন্তু জানে সবাই, মানে না, পড়ে সবাই, করে না।
হুম
এটা হলো আমাদের একটা বড় সমস্যা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, পড়েছি এই বিষয়টা, করিনি, জেনেছি, মানিনি, এটা হলো সবচেয়ে বড় সমস্যা।
হ্যাঁ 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 হুম
কিন্তু উন্নত দেশের কথা সাথে তুলনা করলে আমরা হয়তো মানসিকভাবে নিজেরা সংক্রমিত অতটা করবো না, কিন্তু যদি আইন কঠোর হয়, আইনের জায়গাটা যদি কঠোর হয়, তাহলে দেখবেন যে আলটিমেটলি এইভাবে সিস্টেমে চলে গেছে যে আইন মানতে আমরা যদি বাধ্য হই যখন থেকে, অর্থাৎ আইনের শাসন যদি প্রতিষ্ঠিত হয়, তাহলে প্রতিটা ক্ষেত্রেই সেটা হবে।
অতটা প্রস্তুত নই। হুম। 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 জি, আমরা আইন মানতে বাধ্য থাকবো। হুম। হুম।
তখন তার ভিতরেই ঢুকে যাবে, না এখান দিয়ে যাওয়া যাবে না, আমাকে এদিক দিয়ে যেতে হবে, আমার এটা করা যাবে না, এই কাগজের টুকরা এখানে ফেলা যাবে না, এইটা নষ্ট করা যাবে না, এখানে আগুন জ্বালানো যাবে না, এখানে আমি যা ইচ্ছা তাই ধোয়া করতে পারবো না।
হুম। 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 হুম, হুম, হুম।
এই ব্যাপারগুলো যদি মেনটেন করা হয়, নিশ্চিত যে স্বপ্ন মানুষ দেখছে, বাংলাদেশের মানুষ যে স্বপ্ন দেখছে পর্যটন শিল্পের সাথে যুক্ত মানুষেরা, যে স্বপ্ন দেখছে মানে নীতি নির্ধারকরাও সবচেয়ে বেশি দেখে, তারা দেশকে উন্নত দেখতে চায়, বিশ্বের কাছে দেখাতে চায়।
হুম, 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 হুম।
তো সেই জায়গা থেকে আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায় অবশ্যই যেতে পারবো, কারণ এই দেশটা এত সুন্দর, এত সুন্দর যে কেউ বলবে যে ঈদের সময় মানুষ বাড়ি যাওয়ার জন্য তো পাগল হয়ে ওঠে কি শুধুমাত্র তার আত্মীয় স্বজনকে দেখার জন্য?
জি। হুম। হুম।
না, তার ওই মাটি তাকে টানে, ওই গাছপালা তাকে টানে, নদী তাকে টানে।
হুম। হুম।
অনেকদিন নদীতে গোসল করি না এই কথা বলে, তার পরিবেশটা তাকে টানে।
তার চেনা পরিবেশটাকে টানে।
অথবা আমরা যখন কোনো কারণে ট্যুরে যাচ্ছি, ট্রাভেল করছি, দুপাশে তাকালেই সৌন্দর্য আমাদেরকে হাতছানি দেয়
হুম। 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 হুম।
এবং এক বাক্যে আমরা বলি কত সুন্দর দেশ আমাদের। কিন্তু এই সুন্দর দেশটা সাজাবার দায়িত্ব তো আমাদেরই হওয়ার কথা।
হুম, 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 হুম।
সেই সময় সৌন্দর্য থেকে যতটা বিমোহিত বিমোহিত হই, ততটা আবার সেটার দায়িত্ব পালন করতে রক্ষা করতে হবে, উদাসীন।
সৌন্দর্য রক্ষা করতে গিয়ে আমরা কিছুটা উদাসীন হয়ে যাই। জি, আপনাকে অনেক ধন্যবাদ। আজকে আপনি আমাদেরকে অনেকক্ষণ সময় দিলেন। আমাদের আবার কৃতজ্ঞতা জানবেন। নিশ্চয়ই আমরা এর এরপরে আরও কোনো পর্বে আপনাকে আবার ডাকবো, তখন আপনি আমাদেরকে সময় দিবেন।
আপনাকে ধন্যবাদ এবং আপনার মাধ্যমে পর্যটনের দশ দিগন্তের দর্শকদেরকে অনেক ধন্যবাদ, অভিনন্দন যে আমাদের পাশে থাকবেন এবং আমরা এই দেশটাকে যাতে সুন্দর করে দেখতে পারি, সবাই মিলেই উপভোগ করতে পারি, পরিবেশ রক্ষা করে চলতে পারি।
হুম, হুম, হুম। পরিবেশ রক্ষা করে চলতে পারি। Thank you. সম্মানিত দর্শক, আজকে বিদায় নিতে হচ্ছে। আজকে আমাদের আলোচনা শুনলেন। আমাদের যদিও প্রথম আলোচনা ছিল হচ্ছে আমরা আমাদের ভিতরের অর্থাৎ ডোমেস্টিক পর্যটকের সংখ্যার হারে আমাদের পর্যটন গন্তব্যগুলো নষ্ট হয়ে যাচ্ছে কিনা, এবং এই বাস্তবতায় আমরা আসলে বিদেশিদেরকেও আমাদের দেশ দেখতে দাওয়াত দিব কিনা, ডেকে আনবো কিনা, বা বিদেশে আমাদের ইয়ে পর্যটন গন্তব্য মার্কেটিং করবো কিনা। তো তৌফিক ভাই আমাদেরকে বললেন যে আমরা এখন যে অবস্থায় আছি, আমাদের জনগণকে তো আর আমরা বঞ্চিত করতে পারবো না। আমরা পরিবেশ রক্ষা করে এবং জনগণকে সচেতন করে আমরা আমাদের পর্যটন গন্তব্যগুলো দেখাবো। একই সাথে নতুন নতুন পর্যটন গন্তব্য যেগুলো আছে সেগুলোর সার্বিক নিরাপত্তা ব্যবস্থা, যাতায়াত ব্যবস্থা এটা উন্নত করতে হবে, অ্যাকোমোডেশনের ব্যবস্থা করতে হবে। এবং সবচেয়ে বড় কথা হলো যে আমরা তো গণট্যুরিজমে অভ্যস্ত হয়ে গেছি, আমাদের যেই সব গন্তব্যগুলো অলরেডি গণট্যুরিজমে গণ গণ ট্যুরিজমে ভরে গেছে, তো সেখানে তো আর বিদেশি পর্যটক আসবে না। বিদেশি পর্যটকদের জন্য, তাদের জন্য, তাদের ডিমান্ড মতো, তাদের চাওয়া মতো, তাদের প্রত্যাশা মতো আমাদের কিছু স্পেশাল জোন তৈরি করতে হবে, যেটা শুধুমাত্র বিদেশি পর্যটকদের জন্যই থাকবে। তো আশা করি বাংলাদেশের পর্যটন সেক্টর এখন যে অবস্থায় আছে সেখান থেকে ঘুরে দাঁড়াবে। আজকে আমরা সেই প্রত্যাশাই ব্যক্ত করি। আশা করি সামনের পর্বে আবার নতুন অতিথি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।